মাস শেষে বাসা ভাড়াটা নিয়েই আমি অনেক স্ট্রাগলে থাকি। ওরা কিভাবে বাসার ফ্ল্যাটের মালিক হয়ে যায়, গাড়ির মালিক হয়ে যায়, এটা তো আমি বলতে পারবো না। আমাদের মনে হয় না এমন কোনো রেমুনেশন দেওয়া হয় যেটা দিয়ে আমরা বাড়ি গাড়ি করতে পারি, এটা ট্রু। তো ওরা ডেফিনেটলি কারো উপরে ভরসা করে, যেটাকে আমরা বলি সুগার ড্যাডি। ওরা সুগার ড্যাডির মাধ্যমে এগুলা পেয়ে থাকে। না, আমি মনে করি না যে এটা কোনো পুরুষত্বের মধ্যে পড়ে যে পুরুষ নারীর গায়ে হাত তুলবে কেন। ডেফিনেটলি শাকিব খান, কারণ সবাই চায় তার সাথে কাজ করতে, তো আমিও চাইবো আমি তার সাথেই কাজ করতে, কারণ সবাই ওনাকে চায়।
আপনিও চান?
হ্যাঁ, আমিও চাই, কেন চাইবো না?
কি স্বপ্নের পুরুষ?
স্বপ্নের পুরুষ না, তবে তার কাজ অনেক ইমপ্রুভ হয়েছে, তার সাথে আমি কাজ করতে চাই যদি তেমন কোনো সুযোগ পাই। জীবনে আমি একজন ভালো মানুষ হতে চাই প্রথমে, এরপর হ্যাঁ আমি বাংলাদেশের মধ্যে টপ ফ্যাশন মডেল হতে চাই। এখন যেমন একটা ট্রেন্ড চলছে সুগার ড্যাডি, তো আমার মনে হয় যে তারা সুগার ড্যাডির উপর ডিপেন্ড থাকে, এই জন্যেই হয়ে যায়। কই আমার তো এখনও এমন কিছু হয়নি, আমি সেই আগের মতোই। আমার তো মানে মাস শেষে বাসা ভাড়াটা নিয়েই আমি অনেক স্ট্রাগলে থাকি। ওরা কিভাবে বাসার ফ্ল্যাটের মালিক হয়ে যায়, গাড়ির মালিক হয়ে যায়, এটা তো আমি বলতে পারবো না। ওই যে একটা কথা আছে না যে গডফাদার, তাদের হয়তো বা গডফাদার আছে, যেটা আমার নাই, সেই জন্য আমি এখনও সেই জায়গায় পৌঁছাতে পারি নাই। কিন্তু হ্যাঁ, আমার নিজের উপর অনেক বিশ্বাস আছে, আমি মনে করি আমি একদিন আমার সেই শিখরে পৌঁছাতে পারবো। এইটা আমি এখন কি মনে করব, মানুষ তো এটা বুঝে। আপনারা জানেন আমি একবার পাসপোর্ট বানিয়ে সেই পাসপোর্টের মেয়াদ শেষ, আমি আবার রিনিউ করেছি। তো আমি তো কই কোথাও তো যেতে পারলাম না। হ্যাঁ, আমি রিসেন্টলি কলকাতায় গিয়েছিলাম, সেটা আমার মানে ভিসার মেয়াদটা শেষ হয়ে যাচ্ছিলো, তো আমার এনিহাও যেতে হইতো, এই জন্য আমি গিয়েছিলাম। বাট আমি জানি না ওরা কিভাবে যায়। আমাদের মনে হয় না এমন কোনো রেমুনেশন দেওয়া হয় যেটা দিয়ে আমরা বাড়ি গাড়ি করতে পারি, এটা ট্রু। তো ওরা ডেফিনেটলি কারো উপরে ভরসা করে, যেটাকে আমরা বলি সুগার ড্যাডি। ওরা সুগার ড্যাডির মাধ্যমে এগুলা পেয়ে থাকে। তো আমি এখনও কোনো সুগার ড্যাডি পাই নাই, সেই জন্য আমি এখনও কিছু করতে পারি নাই। তো ইনশাল্লাহ আমি জানি না আমি কিভাবে কি করতে পারবো, কিন্তু আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এইটা আসলে কিছু বলতে চাই না, কারণ আমি তাদের ঘরের খবর জানি না। তো তারা দুইজন পার্টনার, তারাই জানে তাদের মধ্যকার কথা কি হয়েছিল। এখন আমি একজনের পক্ষ নিয়ে কথা বলবো না, আরেকজনের বিপক্ষ নিয়ে কথা বলবো না। না, এটা উচিত ছিল না। তো আমি মনে করি যদি সে রাসেল ভাই যদি এইটা কাজটা করে থাকে, তো ডেফিনেটলি সে এটা ভুল করেছে। ওই যে এক একজনের এখন মানে মেন্টালিটি এক এক রকম। তো এখন আমি এইটা নিয়ে আপনাদের কি বলবো, কারণ এখন আপনারা সবাই, আমি জানি না কেন মানুষ শুধু মিডিয়া পার্সনকে টার্গেট করে। আপনারা যদি খেয়াল করেন আশেপাশেও কিন্তু এইগুলো হয়ে যাচ্ছে, তো আপনারা কিন্তু ওগুলো নিয়ে কথা বলেন না। যখন কোনো মিডিয়া কেন্দ্রিক কেউ এগুলো করে তখন এটা নিয়ে আপনারা অনেক রিউমার ছড়ান, কিন্তু এটা কেন?
আমি এটা বুঝি না আসলে সব। না, এটা তো ডেফিনেটলি উচিত না, এটা কেন করবে? তোমার ভালো লাগে না তুমি ওকে বিয়ে করো না। তো তুমি ওকে বিয়ে করছো ভালোবাসার ছলনায় ফেলে, এখন তুমি ডৌরি চাচ্ছ, সে দিতে পারছে না, এই জন্য তুমি তাকে টর্চার করছো, এটা আসলে ভালো না। আমি মনে করি না যে এটা কোনো পুরুষত্বের মধ্যে পড়ে যে পুরুষ নারীর গায়ে হাত তুলবে কেন। আমি ফলো করি জয়া আহসান ম্যামকে, তার আমার অ্যাক্টিং খুবই ভালো লাগে। আমি এখন ফ্যাশন মডেল হিসেবে কাজ করছি আর ব্র্যান্ড প্রমোটিং করছি। আমি এই পর্যন্ত বেশ কয়েকটা ফ্যাশন হাউজের সাথে কাজ করেছি এবং আমি অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অ্যালেক্সের সাথে কাজ করেছিলাম। আর লাস্ট ইয়ার আমি একটা বিউটি প্রেজেন্টিতে ছিলাম, ওখানে আমি চ্যাম্পিয়নও হয়েছিলাম। তেমন কাউকে ফলো করি না, আমি নিজেকেই ইমপ্রুভ করার ট্রাই করি, কারণ আমি মনে করি কাউকে ফলো করে আমি কিছু শিখতে পারবো না যদি আমি নিজে থেকে ট্রাই না করি। আমি বাইরে ডেফিনেটলি আমি ফলো করি ক্যান্ডেল জেনার, বেলা হাদিদ, ওদেরকে ফলো করি। আর বাংলাদেশ বলতে হলে আমি আজরা মাহমুদ ম্যামকে ফলো করি। আমি যদি অভিনয় করতে চাই তবে আমি এমন একটা ক্যারেক্টার বেছে নিব যেটা আমাকে কেন্দ্রিক ক্যারেক্টার হবে। আমি কোনো নায়কের উপরে ডিপেন্ড হয়ে কাজ করতে চাই না। এই টাইপের অফার থাকবেই, তো আমাকে চুজ করতে হবে আমি কোন ডিরেকশনে যাব। এটা হলো পুরোটাই আমার উপরে ডিপেন্ড করে। তো আমি ওখানে যাব না যেখানে আমার জন্য নেগেটিভ কিছু আছে, আমি ওইটাই রিসিভ করবো যেটা আমার জন্য পজিটিভ।